Hello good morning guys, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম কারণ আজ হচ্ছে সরস্বতী পুজো আর প্রিয়াঙ্কা খুব ব্যস্ত ওইদিকে যোগাযান্তি করতে। আজকে প্রচুর লোক আসবে আর খিচুড়ি ভোগ এগুলো আছে। তা রেয়াংশ ওইদিকে রেডি হচ্ছে আর আমি মোটামুটি রেডি হয়ে গেছি চান টান করে। এক্ষুনি ঠাকুরমশাই এসে পড়বে। তো দেখতে থাকো আমাদের ব্লগটা, আজকে সরস্বতী পুজোটা। তো আমি দেখানোর চেষ্টা করবো পুরোটা। তো আশা করি তোমাদের ভালো লাগবে।
কাল সকালে।
তো আজ সরস্বতী ঠাকুর, আজ সরস্বতী পুজো ঠাকুরকে কি কি বলবি?
পরে এখন সিগারেট কথা বলা না, সিগারেট কথা বলা যায়
হ্যাঁ একটুখানি বল, সিক্রেট কথা বলা যায় না। তো রেয়ান্স, হ্যাঁ রেয়ান্স খুব বলার কি ইচ্ছা আছে সারাদিনে?
সিগারেট
হ্যাঁ খুব টায়ার্ড হয়ে গেছে, অনেক সকালে উঠেছি আজকে।
নো পড়ে গেছিলাম।
সকাল সাড়ে নটার মধ্যে আমাদের পুজো শেষ হয়ে যাবে, সেই কারণে অনেক মর্নিংয়ে উঠে উঠতে হয়েছে ওকে। তো আজকে পুজো তাড়াতাড়ি আজ,
বাপরে বাপ।
তাই তো? তো আজকে পুজো সকাল সকাল পুজো আছে, সেই জন্য সকাল সকাল উঠতে হয়েছে, খুব টায়ার্ড হয়ে গেছে। আর জামাটা দেখো তোমরা, বাজলো তোমার আলোর বেনু। আর এদিকে দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর আঁকা। তো আজকে সরস্বতী পুজোতে তুমি দুর্গা ঠাকুরের বস্ত্র কেন পরেছো বলো?
কারণ কি আমার কাছে তো সরস্বতী ঠাকুরের বস্ত্র নেই, তো তার জন্য ভাবলাম যে
হুম, আচ্ছা সে তো ঠিক আছে। তো মেয়ে, মেয়ের মেয়ের দুর্গা ঠাকুরের মেয়ে তো হচ্ছে, মেয়ে হচ্ছে সরস্বতী, মেয়ে হচ্ছে দুর্গা ঠাকুরের মেয়ে হচ্ছে সরস্বতী।
মা মেয়ে হচ্ছে দুর্গা ঠাকুর, সব মেয়ে হচ্ছে,
তো অতএব তাহলে মেয়ের মেয়ের পুজোতে মায়ের জামাটা পরতেই পারো, তাই তো?
হ্যাঁ মা দুর্গা একটা রূপ, হ্যাঁ
হুম, সেই জন্য পরেছো। হুম,
মা দুর্গা যেমনই সরস্বতীও তেমনই।
ও তাই, সব ঈশ্বর সমান, তাই তো?
মা মা সরস্বতীরও চোখ থাকে, গণেশেরও চোখ থাকে, সবারই চোখ থাকে, কিন্তু তিন তিনটে চোখ থাকে, তো আমাদেরও তিনটে চোখ থাকে, কিন্তু আমরা ওটা দেখতে পারি না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, বাহ, তোর মতো আছে এই দেখ, আমি দেখতে পাচ্ছি। দেখি দাঁড়া দাঁড়া দেখি আছে কি, দেখি ভালো করে দেখি।
আমরা দেখতে
বাবা আছে কি? রে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুষ্টুমির চোখ, ঠিক আছে? সারাদিন এখান দিয়ে এই চোখ দিয়ে দুষ্টুমি কি কি করব ভাবনা চিন্তা হয়, তারপর সারাদিনে ওইটা বাস্তবায়িত হয়, তাই তো? আজকে কি কি করবি বল,
আমি গুনু দাদা
আজকে কি কি করবি বল,
বা আমি গুনু দাদা।
না আজকে কি কি করবি বল, বল বল একটু কি কি করবি।
হুম, আজকে আমরা আজকে আমি করবো যে অনেক মজা করব, তারপর খেলাধুলো করবো।
হুম, এই তোর তো স্কুলে আজকে পুজো হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি যেতে পারলাম না, কিন্তু আমার জন্য নেমন্তন্ন করেনি, মন খারাপ।
<laughs> হ্যাঁ হ্যাঁ, তোর তো একটাতে ইনভিটেশন দিয়েছিল, তুই যেতে গিয়েছিলিস তো।
পরে নিমন্ত্রণ করবে সেটা কি কবে
এটা আরে বড়দের হয়, সেই কারণের জন্য ওদের স্কুলে এখন ইয়ে হয় না, কারণ
ইনভিটেশন দিয়েছে? তাহলে আমি তো যাইনি কেন?
হ্যাঁ না, এটা বড়দের হিসাবে পুজো হয়, সেই জন্য তোমাদেরও যেতে হবে।
হ্যাঁ
তোমাদের যেহেতু আজকে ছুটির ডেট ডেট তো সেই জন্য তোমাদের তো ওখানে পুজোই হয়, জানো তো। ঠিক আছে,
হুম
গিয়ে দেখবি। হ্যাঁ ঠাকুর, ঠিক আছে।
থাকে ওইখানে, মানে যেদিন আমরা স্কুল যাই সেদিন থাকে।
হুম হুম। আচ্ছা, তোর বাড়িতে তো পুজো হলে তুই কী করবি? ওখানে যেতে তো পারবি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমার আমি যখন হেলে স্কুলে পড়তাম সেই মনে আছে কাচের ঘরে রেখে দিত।
হ্যাঁ, তোর স্কুলও থাকে, তাই না?
স্কুলে একটা জায়গায় রেখে দেয়, প্রিন্সিপাল অফিসটা আছে না যেদিকে, সেদিকে রেখে দেয়।
হুম হুম হুম
আমরা এখন স্কুল ছুটি হয় দেখি যে ঢাক বাজাতে বাজাতে নিয়ে যায় ঠাকুর বিসর্জন করে।
হুম। তোদের বয়সটা এত মিস করি না রে। এই বয়সে আমরা কত মজা করতাম, সব স্কুল স্কুলে ঘুরতাম, তাই না?
হুম দেখলাম যে ঢাক ঢাক বাজাতে নিয়ে যায়, দিয়ে সবাই বাস থেকে নেমে পড়ে, বাস থেকে নেমে পড়ে দিয়ে নাচতে নাচতে আবার স্কুলের মেন রোডে ওইখান থেকে বাস চলে যায়।
জানিস আমরা একদম ছোটোবেলায়, দেখ এ দেখ না, এই এ হ্যাঁ এ স্কুলে স্কুলে সেই স্কুলে দেখ না খিচুড়ি বোঁদে সব হতো, আহ খুব করে খেতাম। তারপরে বিভিন্ন স্কুল ঘুরতে যেতাম। সকালবেলাটা পুরো আমাদের এইভাবে কাটতো। আবার বিকেলবেলাটা একটু বেরোতাম, স্কুলে স্কুলে যাওয়ার ব্যাপার থাকতো।
আমাদের ওইখানে
সন্ধেবেলার টাইমটা একটু যেতাম কাছাকাছি, হ্যাঁ একটুখানি পাড়ায় পাড়ায় ঠাকুর ঠাকুর দেখতাম। আর আমাদের ছোটো পাড়ায় আগে আগে যেখানে থাকতাম ওখানে পুজো হতো, সব পাড়া সবাই মিলে এক জায়গায় হয়ে তারপরের দিন আবার খিচুড়ি ভোগ হতো, হেভি মজা হতো জানিস। ঠিক আছে, আমরা এরমভাবে থাকবো আর একভাবে পুজো করবো, ঠিক আছে? তুই একটু বড় হ, তারপর তোরও দেখবি একটা পাড়া তৈরি হবে, যেখানে তোদেরও বন্ধু বান্ধব একটা পাড়া তৈরি হবে, তোরা নিজেরা পুজো করবি। হ্যাঁ, তখন আলাদাই ব্যাপার, তখন আমাদের সঙ্গে আর পাত্তা দিবি নাকি? ও বাবা আমি চললাম, টাটা বলবি তো? মা আসছি, আমি বলতে পারছি না, এই খাবি তো নাকি? না বলতে পারছি না, খাওয়া নাও হতে পারে, আমরা ওখানে খেয়ে নেবো, কোনো ব্যাপার না, এরকম বলবি তো? ই বাবা দাঁতটা গেছে রে, যা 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 যা, লিপসে গেছে।
আর আপনার না লিখতে
ই বাবা এরকম দাঁত দেখাস না সবাইকে, ছি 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 ছি। হ্যাঁ তোরা তুই ভাই ভাই মনে হচ্ছে তো।
বাড়ি কোথায়? বিহারে?
ভালো অ্যান্সার, নিচে বাড়ি।
তোর নাম কি?
ও ভালো ও ভালো ডান্স করে তাই না? ভালো ডান্স করিস তো?
এই তুই কানটা কেন বিলিয়েছিস? ডান্সের স্টাইলের জন্য? আমাদের সাথে পৈতের সময় কান বিলোয়।
ডান্সের স্টাইলে, ডান্সের।
তো ডান্সের স্টাইলের জন্য তো এখানে একটা ডায়মন্ডের টাইপের এরকম করতে হতো।
হ্যাঁ,
না, যখন আমি গিয়েছিলাম তবে এটাই করেছিলাম, এইটা এখন সোনা।
কি ডান্স করিস? Hip hop?
হ্যাঁ,
তোর প্রোগ্রাম হলে ডাকবি আমাদের, হ্যাঁ যাবো দেখতে, ঠিক আছে?
আমার প্রোগ্রাম আছে, আমার এক দু মাস পরে আবার একটা অডিশন হবে, ওখানে যেতে পারবো, প্যারিসে যাবে আপনাকে।
ও তাই? আর আর তোর বন্ধুরও তো সেদিনকে ইয়ে হলো বল, ড্রিলে কীরকম ড্রিল পার্টিসিপেট করলি কি সুন্দর। আচ্ছা ওকে দেখাবো, ঠিক আছে? এখন পুজোর দিকে কনসেন্ট্রেট, ঠিক আছে? পুষ্পাঞ্জলি মন্ত্র বল। হ্যাঁ ব্যাস ঠিক আছে, এটা এটা ট্রাই ট্রায়াল দিয়ে দিয়েছিস, আর কোনো চিন্তা নেই। ভুলভাল বললেই ব্যাস সরস্বতী কিন্তু রেগে যাবে, ঠিক আছে?
তারপরে গানটা যেন কি গাইছিল?
খায় না, খায় না কেন জানিস? জানিস কি? হ্যাঁ কি না জানিস না? শোন তাহলে, বেদব্যাস যখন ধ্যান করছিলেন তখন সে একটা কুলের বীজকে মাটিতে পুঁতে দিয়ে এটা বলেছিল, যতক্ষণ না এই কুল গাছ থেকে একটা বড় মানে গাছে পরিণত হয় এবং সেখান থেকে একটা কুল পড়ে যতক্ষণ না ওনার মাথায় পড়ে ততক্ষণ, মানে ফল হয়ে আর কি, যতক্ষণ না মাথায় ওনার একটা পড়ে ততক্ষণ উনি ধ্যান থাকবেন, ঠিক আছে?
ফল হয়
তারপরে ওই গাছ থেকে বড় হয়ে পুরো ফল হলো, মানে কুল হলো, কুলটা যখন ওনার মাথায় পড়লো তখন উনি ধ্যান থেকে ইয়ে করেছেন।
আর সেই সময়টা ছিল
আর সেই সময়টা ছিল হচ্ছে বসন্ত পঞ্চমী। তো সেই দিন থেকে কুল খাওয়া বলা হয় যে মা সরস্বতী আরাধনা না হওয়া পর্যন্ত কুল খেতে নেই, ঠিক আছে?
মা সরস্বতী পূজা করে
মনে থাকবে?
দেশলাই নিয়ে আয় প্রদীপ।
সিরিজাসনং সন্নিবিষ্টং কেয়ূরবাণं কনককুণ্ডলবাণं
একটা ওই ইয়ে কিনবো, সেই টাং টাং করে মারে না,
কাসর নিজে নিয়ে আসলে হতো, ঘন্টাটা ভুলে গেছি।
কিরীটিধারী হিরণ্ময়ং বপুর্দীতम्। ওম নমঃ শঙ্খচক্রম।
কাঁসারটা আনেনি।
ওম তদ্বিষ্ণং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি।
না আমি ইয়েটা জ্বালানি।
কি কি
এটা ধরে দেয় না ওখানে।
আরে তোমার মাথায় দিচ্ছিল তো, তুমি হাতে নিয়ে নিলে।
হুম, ফুল খাবি?
না, আগে ইয়ে খেয়ে নে, প্রসাদ খেয়ে নে, তারপর জল।
হুম,
না, এই প্রথম কুল মুখে পড়লো, ভালো লেগেছে?
ভাত খেয়ে ভাত খেয়ে শুয়ে পড়ো, রাত খেয়ে শুয়ে পড়ো, থাট কেটে ঘুমিয়ে পড়ো।
এ মা, ভালো লাগেনি?
সরো। পারবি খেতে?
দে দে মাম দিয়ে দে,
নারকলি কুল দাও না ওকে,
দিয়ে দে মাম দিয়ে দে।
ওকে নারকলি কুলটা দাও।
আরে খালি পেটে ফল খাবো, দে খালি পেটে ফল খাই দে।
হ্যাঁ, মিক্সিটা কোথায় রেখেছিস? মিক্সিটা জানলায়।
তো আমাদের পুজো এইমাত্র শেষ হলো, আর রেয়াংশ আর আমি দুজনে উঠে গেছি ছাদে, কারণ একটু কুট্টুসকে বেড়াতে নিয়ে এসেছি, কারণ নিচে বুঝতেই পারছো পুজোর জন্য ওকে ছাড়া যাচ্ছে না, কারণ প্রচুর দুষ্টুমি করছে। তো এখন নিয়ে এসেছি ছাদে, তো চলো তোমাদের দেখাই কি করছে।
কুটুস বাবু কুটুস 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 করে, ওর নাম ওর নাম কুটুস দেওয়ার একটাই কারণ, যেটা হচ্ছে কারণ কুটকুট কুটকুট করে খায়। আর আমাদের কুট্টুসও একটা দুষ্টুমি করছে, বুঝতেই পারছো। এই যে কুট্টুস, কুট্টুস পার্ট টু, হ্যাঁ খুব দুষ্টুমি, ওটাই একদম জল ফল নিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে। এই বড় কুট্টুস ও ছোট কুট্টুস, তাই তো? এ নিচে বকবে, এ বাবা, কল বন্ধ কর, কল বন্ধ কর, খালি দুষ্টুমি। হ্যাঁ দেখ কুট্টুসকে কত সুন্দর, দেখ চুপ চুপ করে খাচ্ছে। কুট্টুস না, খাও খাও, এই দুষ্টু বাচ্চা। এই পচা কে আজকে আমরা একটু ছাদে রেখেছি, কারণ নিচে খুব তুলকলাম করছে, সেই কারণে জন্য ছাদে নিয়ে এসে বসে আছে। পচা চুপ করে বসে আছে, খাউ দাউ করে বসে আছে। ও পচা পচা, আজকে একটু পুজোটা হয়ে যাক, তারপর আবার নিচে ঘুরবে। হ্যাঁ ভালো লাগছে ছাদে? কিরম অবস্থা, কি করতে হবে আগে বোঝা আমাকে বল।
তো বলো না, ওই কেমন ভাবে একটা স্টাইল ভাবে ওঠাও না, ওই স্টাইল ভাবে আমাকে পোজ দিলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মজা হচ্ছে আমাকে ওরকম উল্টে পাল্টে দিতে হবে একটু স্টাইল করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
উল্টাতে হবে, ঠিক আছে একটু রাখি, ওকে একটু তুলে দেখাতে হবে। চলে তোমরা দেখো একটা জিনিস দেখাই, এইখানে একটা নেস্ট করেছে ঘুঘু পাখিতে। এই দেখো, এই দেখো নেস্টে বসে আছে আমাদের ঘুঘু পাখি।
বাবা দেখিয়ে রে এ আমার
এই তুই ঘুঘু পাখি দেখেছিস কোনোদিন? এই হয়তো ওই পড়েছিস?
বইতে পড়েছে।
এই দেখ ঘুঘু পাখি,
ওরা কেমন ডাকে, কেমন ডাকে ওরা।
এই দেখ,
দিয়ে
এই কিরম চুপ করে বসে আছে। চলো এবার নিচে যাওয়া যাক, গিয়ে রেডি হই আবার।
এতক্ষণই প্রিয়াঙ্কা তোমাদের সামনে এসছে,
তাও এই অবস্থায়
মানে বুঝতেই পারছো একদম ধকল, বিরাট জোর ধকল গেছে একদম সারাদিন। অবশ্যই একটা পূজা হওয়া মানে কাল রাত্রির থেকে মানে অনেক সকালে পুজো ছিল মর্নিংয়ে, তো সারাদিনটা ধকল, মানে বিরাট ব্যাপার একটা।
সারাদিন কেন, কালকে রাত্রি থেকে ঘুমিয়ে অনেক সকালে পুজো।
আবার সকালবেলা সাড়ে চারটে পাঁচটার মধ্যে উঠে তার জোগাড়জান্তি করা। তো এখন দেখতে পাচ্ছ এখন খিচুড়ি, ও মাখো মাখো খিচুড়ি,
আর গন্ধটা তো আপনাদেরকে শুকাতে পারছি না, চরম গন্ধ বেরোচ্ছে।
আমি অনুভব করে নিচ্ছি চরম গন্ধ, মানে আহা, টেস্ট করবো নাকি? মারাত্মক আজকে জমে গেছে, জমে ক্ষীর পারফরমেন্স চলছে, দেখতে পাচ্ছেন কালারটা মারাত্মক কালার হয়েছে। তো এরকম শীতকালে এরকম মিক্সি মানে সব সবজি দিয়ে মিক্সার একটা খিচুড়ির মজা আলাদাই।
ও মা
চলো আমরা আবার খাওয়া দাওয়া করবো।
দেখো, এই দিয়েছিলাম দেবো,
এবার আমি কি করে বুঝবো বলতো মামা, এতগুলো লোক খাওয়া দাওয়া আছে।
মা এসে গেছে, মাকেও সারাদিনে দেখতে পাইনি কারণ দুজনেই খুবই ব্যস্ত ছিল।
অনেকটাই হয়েছে। ঠিক আছে,
তো এখন আস্তে আস্তে ক্লিয়ার,
মা রান্নার দিকটা পুরোটাই মা সামলেছে, আর আমি ওইদিকে ঠাকুর পুজোর জোগাড়ে, তারপরে এদিকে গুছিয়ে গাছিয়ে দিয়েছি আমি মোটামুটি, যা পরিষ্কার টরিষ্কার করা, বাদ বাকি সমস্ত কিছু মাই করেছে।
মানে দুজন দুদিকে, মানে দুজনে দুটা দুরকম ডিপার্টমেন্ট, তাই তো? কালার তো মারাত্মক বানিয়েছো খিচুড়ি, খিচুড়ি কালারটা তো মারাত্মক হয়েছে,
হ্যাঁ, কালার মারাত্মক হলে হবে না তো, খেতে মারাত্মক হলে তবে না।
গন্ধ শুকেই বোঝা গেছে, ঘান এলো অর্ধ বোঝানো। চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো। আরও কিছু লোক আসা বাকি আছে, এখনও কেউই আসেনি প্রায়।
দেবো জানি মা, বাপিকে কালকে
রেয়ান্সে একটু খিদে খিদে পাচ্ছে, তাই ওকে খাওয়ানো হচ্ছে, তারপরে বসবো আমরা।
এ করবো না কি রে,
না ঠিক আছে,
না না
এ তো আরো আরো লাইট হয়ে যাবে।
মা আমারটা মিষ্টি নিলাম।
কিচ্ছু হবে না,
আগে খাবারটা খাও।
খাওয়া খেয়ে নিচ্ছি। তুমি চামচ দাও, একটুখানি ইয়ে করলে ভালো হতো।
কি পাতলা?
আমাদের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে।
জমে যাবে, জমে যাবে, ঠিকঠাক জমে যাবে।
গরম জল।
হ্যাঁ হ্যাঁ, একটু গরম জল করে দাও,
কেমন হয়েছে খিচুড়ি?
হেভি টাইট হয়ে গেছে।
তখন কত পাতলা ছিল।
থাকবে তো, ও টানবে তো।
এ আবার একটু জল দেবে, যত টানবে ওই হবে।
দেবো না। ঘুগনি হলে
আচ্ছা দাদাকে দিয়ে দিচ্ছি।
টেস্ট টেস্ট কেমন হয়েছে বলো?
জল ঢালে, ঘুগনি হলে খালি জল ঢালে।
হ্যাঁ টেস্ট করে দেখি, আমিও খেতে বসে গেছি।
হ্যাঁ, ঘুগনি কে করে ঘুগনি তো।
পাতে রয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি, পাঁপড় আর মিষ্টি লাস্টে। আর রেয়ান্সের দিকে খেতে বসে গেছে বাপি আর রেয়ান্স।
তো খাওয়া আরম্ভ করি, চলো খাওয়া যাক। হুম, অপূর্ব, কোনো কথা হবে না।
এটা খালি ফেলে দেবে।
আমাদের পাতে পড়ে গেছে চাটনি, পাঁপড়, খিচুড়িটা এতই মারাত্মক হয়েছে আবার নিয়ে নিয়েছি।
হ্যাঁ, কেউ কফি দিয়ে।
কি হলো?
কি হয়েছে বাবা? লাগলো লাগলো।
আর
চলে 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 চলে।
तो ठीक है, नहीं तो डे फाइव के बाद फिर देना पड़ेगा,
নিয়ে এলে কেন? না নিয়ে এলে কেন? নিয়ে এলে কেন?
ठीक है ना। अभी हिसाब से एट फिफ्टी थ्री देना।
এই বিচ্ছু, বিচ্ছু,
आज अगर आप दे देते हैं तो ठीक है, नहीं तो फिर से दोबारा आ जाएगा ना, सुबह सुबह ही तो मिला जाता है ना लाइब्रेरी।
আয় বিচ্ছু, কি হচ্ছে? কি হচ্ছে বল? কি হচ্ছে? কিছুই হচ্ছে না।
आज तो तो अच्छा होता वो
তুই দেখি পাচ্ছিস না।
দেখ সবার খাওয়া দাওয়া চলছে, দেখ দেখ সবাই সবাই ঠিকঠাক খাচ্ছে কিনা জিজ্ঞেস কর।
ঠিকঠাক কাটতো তো
কোনটা রান্না করলি? কোনটা রান্না করলি?
কাকু বললো।
কাকু জিজ্ঞাসা করতে বলেছে, তাই জিজ্ঞাসা করছে।
মাকে বল, মা বিদ্যা দাও বুদ্ধি দাও বল।
পড়াশোনাগুলো মনে রাখার ক্ষমতা দাও।
হুম। এটা কিসে আটকেছে ধরো, এটা কিসে আটকেছে খুলে দে তো।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে?